আন্তর্জাতিক ৬টি মানবাধিকার সংগঠন আওয়ামী লীগের যে নিষেধ কার্যক্রম নিষিদ্ধ করা আছে সেটা উইথড্র করার জন্য আহ্বান জানিয়েছেন। আমি একটু আপনার মন্তব্য শুনতে চাই মেয়র আজিজ
বাংলাদেশের হচ্ছে শেখ হাসিনা ও
না, বিষয়টা
বিষয়ে।
আটর্নি জেনারেল কামাল সহ তিনজনের বিরুদ্ধে জুলাই আগস্ট মানবতা
হচ্ছে একটি গণতান্ত্রিক দেশে একটি দল আরেকটি দলকে নিষিদ্ধ করতে চায় কেন?
চিফ প্রসিকিউটর ও অ্যাটর্নি জেনারেলের সব ধরনের শুনানি বলে জানিয়েছেন প্রসিকিউশন।
এটা জনগণের সাথে, ধরেন আমি বলি যেটা বললেন উনি যে এটা সংবিধান নাই, ওত নিয়েছে যেদিন এই সংবিধান বহাল, এই সংবিধানে লেখা আছে পার্লামেন্ট শেষ হওয়ার 90 দিনের ভিতরে ইলেকশন।
সম্প্রতি বুধবার পক্ষের
আপনি যদি 90 দিনের ভিতরে ইলেকশন দিতেন, এই আওয়ামী লীগ মুসলিম লীগ হয়ে যেত।
দলের দাবি করে তাদের খারিজ করেন।
এখন তো এটা মোটা তাজা করতেছেন আপনারা, তার অ্যাক্টিভিটিস নিষিদ্ধ করছেন, যান দেশে যান, একটা সমর্থন কমেছে, কমে নাই, বাড়ে ছাড়া কমে নাই।
চৌধুরী আব্দুল চুক্তি জুলাই আগস্ট মানবতা বিরোধী এই মামলায়
অর্থাৎ এই সরকারের এবং রাজনৈতিক দলগুলোর ভুল স্টেপের কারণে এই ফেসিবাদের আনাগোনা, এই যে বিভিন্ন সময় ঝটিকা মিছিল, এগুলো ভারত থেকে হেল্প করা, এগুলো হচ্ছে।
চারজনকে
আপনি ইলেকশন দিতেন তখন 30 দিনের 3 মাসের ভিতরে ইলেকশন দিতেন, ওরা এমনিতে ন হয়ে যেত, কেউ আওয়ামী লীগকে ভোট দিত না, অল্প 5টা নেই 10টা সিট পেত।
হুম হুম
এই দুই হচ্ছে, এখন আমি যেটা বলছি যে এই 52টা নিবন্ধিত দল,
আমার আসামি হয়েছে, সেই
হুম
25টা দল সনদে স্বাক্ষর করেছে, বাকি দলগুলো বাইরে আছে।
উপযুক্ত এবং সাক্ষ্য প্রমাণে তারা
হুম
এখন সাকিব ভাইরে দায়িত্ব নিছে, দেশের দায়িত্ব পুরোটা, ওনারা যা করবে তাই ফাইনাল।
নাই
গণভোট চ্যালেঞ্জ হবে, এই সরকার চ্যালেঞ্জ হবে।
এবং সম্মানের সহিত।
কারণ এই সরকার, আমি নিজে বলেছি, সেনাপ্রধান বলেছে 662 জন সেনানিবাসে আশ্রয় নিয়েছে, কিন্তু সেই তার ভিতরে প্রধান বিচারপতি সহ অ্যাপেলেট ডিভিশনের দুজন বিচারপতি ছিল।
বিশ্ববিদ্যালয় 21তম ব্যাচের শিক্ষার্থী চকবাজার মামলায় তাকে
তো কে দিছে 106 অনুচ্ছেদ অনুযায়ী কে দিয়েছে?
সকালে আদালতে করা হলে এই আদেশ
কারণ কাগজপত্র কোথায়,
হুম হুম।
দেয়া।
কোথায়? কোনো ডকুমেন্ট নাই।
মঙ্গলবার গভীর রাতে চকবাজার
তো সরকার তো তাহলে অবৈধ হয়ে যাবে এগুলি করতে গেলে। একটা একটা করবেন আর একটা চ্যালেঞ্জ হবে, সরকার সব অ্যাক্টিভিটিস অবৈধ হয়ে যাবে, সবগুলো রাষ্ট্রদ্রোহী মামলায় ঢুকে যাবে।
থেকে বহিষ্কার করে। খবর ছড়িয়ে পড়লে তাদের
তো আপনি সরকারের 106 অনুচ্ছেদ কাক দিয়ে নিলেন?
ঢাকা বিশ্ববিদ্যালয়।
এখন জোড়াতালি দিয়ে এক সময় শুনলাম যে অ্যাটর্নি জেনারেল হাজির হয়েছে। আরে অ্যাটর্নি জেনারেল হাজির হয়েছে, প্রেসিডেন্ট বলছে 106 অনুচ্ছেদ, প্রেসিডেন্টের কাছে কাগজ নাই। প্রেসিডেন্ট বলছে যে শেখ হাসিনা আমার কাছে রিজাইন করছে, ডকুমেন্ট নাই। মতিউর রহমান রিপোর্ট করছে না, কোনো ডকুমেন্ট নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। ভুয়া চালাইতেছে খালি গায়ের শক্তিতে 25টা দল এই অন্তর্বর্তী সরকারকে ক্ষমতা রাখছে লুটতরাজ করার জন্য।
পটুয়াখালী
দেশটারে 12টা বাজায় দিছে, দেশটা তছনছ করে ফেলেছে।
কারাদণ্ড।
বলেন দেশের কি ঠিক আছে, কি ঠিক আছে বলেন?
সকালে নারী
এই সরকার নির্বাচন করে সরকার আসলে 2 বছরের দেশ চালাতে পারবে না, 2 বছর চালাতে পারবে না।
করা হয়েছে
দেশের প্রশাসন নাই, অর্থনীতি নাই, ইনভেস্টমেন্ট নাই।
উচ্চ
প্রফেসর ইউনূস সাহেব নিজে কত বেনিফিট নিছে, প্রত্যেকটা ছেলে টেলে সবগুলো এখন আর ভ্যান গাড়ির থেকে রুটি খাইতো, এখন হেলিকপ্টারে 6 দিনে 18 বার চড়ে।
সন্ধ্যায় দুমকি উপজেলার পাঙ্গাসিয়া দোয়ানি বদ্ধ
হ্যাঁ, খাল খনন করে স্টিল স্ট্রাকচার দিয়ে
নিজে দুমকি
শক্ত করে বানায়, তার উপরে কার্পেট বিছায়। এগুলি কি? এগুলি কি? আপনার রাত্রেবেলা সকালবেলা 300 ফিটে হাঁসের মাংস খাইতে যান, ওখানে না পাইলে আপনি শেরাটনে যায় খান। কি ফুর্তি সব।
ওকে,
এই জন্য নাহিদ ইসলাম বলেছে, আমি আগেও বলেছি যে আপনারা গণ অভ্যুত্থানে শহীদদের বিচার চান, তাহলে ৭১-এর বিচার কেন চান না? ওটা যদি বিচার হয় তাহলে ৭১-এর গণহত্যার বিচার হবে না? একই তো, ওটাতে ৭১ তো দেখে নাই, যার দাদাও ৭১ দেখে নাই সে এটা বুঝবে না ৭১ কি। ৭১-এর সাথে ২৪-এর তুলনা চলে না। ৭১ ভয়াবহ, ৭১ একটা দেশ পাইছে, দেশ স্বাধীন পাইছে। ৭১-এ যে পরিমাণ হত্যাযজ্ঞ, যে পরিমাণ ধ্বংসযজ্ঞ হয়েছে, এটার সাথে এই ভূখণ্ডের আর কোনো কিছু আলোচনা যায় না। এবং ৭১-এ জামাতের প্রাদেশিক সরকারে ৪ জন মন্ত্রী ছিল এবং তারা সিদ্ধান্ত নিয়ে পাকিস্তানের সেনাবাহিনীকে হেল্প করেছে এবং ওই হত্যাযজ্ঞ চালিয়েছে। সুতরাং এর জন্য আপনি যদি জামাতকে বলেন যে ৭১-এর দায়, আমি দেখেছি তো যমুনা টিভিতে নিকোল ধরছে যে আপনারা ৭১-এর জন্য ক্ষমা চাইবেন না, বলছে আমাকে কেন বলেন, আমি তো তখন জন্মগ্রহণ করি নাই। অর্থাৎ উনি ভারতের ইতিহাস বলতে পারেন, জামাতকে বলতে পারবে, পাকিস্তানের ইতিহাস বলতে বলেন বলতে পারবে। যখনই বলবেন ৭১-এর ইতিহাস বলেন, তখন বললে আমার জন্মগ্রহণ হয়নি, জন্ম হয় নাই। এই হলো জামাত। জামাত এই জন্য আমি বলবো যে মরিয়া হয়ে গেছে। আর জুলাই সনদের ব্যাপারে এখানে NCP-র কথা দেখে বোঝা যাচ্ছে তাদের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল যে তারা কিন্তু কোনো কোনো পিআর সাপোর্ট করে নাই NCP, কিন্তু জামাত এবং NCP পিআর না দিলে, পিআর সিস্টেম না দিলে জামাত স্বাক্ষর করবে না, এবং NCP আইনি ভিত্তি না দিলে স্বাক্ষর করবে না। এটা একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল বোঝা যায়। কিন্তু জামাত জুলাই জামাত এটা স্বাক্ষর করে ফেলছে, কারণ তারা তো ইলেকশনে নানান ছলচাতুরি করতেছে।
স্বাক্ষর করলেও তো জামাত বলছে যে আমরা স্বাক্ষর প্রত্যাহার করতে পারি
স্বাক্ষর প্রত্যাহার, এটা কি পেন্সিল দিয়ে সাইন দিছে নাকি?
না, কিন্তু বলেছেন তো জামাত নেতা।
প্রত্যাহার কেমনে বলেছে? এইটাই তো চাতুরতা, এইটাই তো বদমাইশি। আপনি বলেন তো একটা সিগনেচার করলে এটা একটা বড় দলকে প্রত্যাহার করে কেমনে? সাকিব ভাই একটা জুলাই সনদে স্বাক্ষর করেছে, এটা উইথড্র করবে? উইথড্র করা যায় তো? তাহলে তো রাজনীতিবিদদের তো আরো অবিশ্বস্ত হবে। এটা তো একটা অসম্ভব কথা বলছে, ইয়ে করবে।